এবছর সরকারি ব্যবস্থাপনায় হজে অংশগ্রহণকারী প্রায় পাঁচ হাজার হাজিকে হজের টাকা উদ্বৃত্ত থাকায় সাড়ে পাঁচ কোটি টাকা সরি সাড়ে আট কোটি টাকা ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন ধর্ম উপদেষ্টা। বিষয়টাকে কিভাবে দেখেন? এই টাকা কি ফেরত দেওয়া বাধ্যতামূলক? প্রথম কথা হলো যে আমরা জানি যে সরকারি ব্যবস্থাপনা যে হজ হয়ে থাকে এটা একটা নন প্রফিটেবল উদ্যোগ, অর্থাৎ সরকার ঘোষণাই দেয় যে এটা কোনো লাভজনক প্রকল্প নয় সরকারের। তার মানে হলো যে হাজিদের কাছ থেকে আনুমানিক যে টাকা নেওয়া হয়, যে বছর যখন হজ হয় সে বছরের আপনার সার্বিক অবস্থা বিবেচনা করে একটা ফিগার বা একটা অ্যামাউন্ট ঘোষণা করা হয়। এরপর খরচ খরচা হওয়ার পর অতিরিক্ত টাকা যদি থাকে সেই টাকা হাজিদের কাছে ফেরত দেওয়া এটা সরকারের জন্য অবশ্য কর্তব্য, অর্থাৎ সরকার বাধ্য আইনত এবং শরিয়া দৃষ্টিকোণ থেকে এ টাকা ফেরত দিতে, কারণ সরকার ঘোষণাই দিয়েছে এখান থেকে কোনো প্রফিট তারা করবে না। তার মানে খরচ হওয়ার পর যেটা থাকবে সেটা হাজিদেরকে ফেরত দিতে হবে। এবং ইতোপূর্বে বিভিন্ন সময় বেশ কয়েক বছর ফেরত দেওয়া হয়েছে, বিগত সরকার আমলেও হাজিদেরকে হজ থেকে আসার পর অতিরিক্ত যে টাকা ছিল সে টাকা ফেরত দেওয়ার নজির রয়েছে। মূলত আমাদের দেশে অসততা, অসাধুতা এমন চরমে পৌঁছেছে যে জনগণের ন্যায্য অধিকার যেটা, সেটা যদি কেউ দেয় তাহলে সেটাই আমাদের কাছে অনেক বড় তৃপ্তির বিষয় হয়। কারণ মানুষের অধিকার খর্ব করা, সুযোগ পেলেই সেটাকে আপনার অপব্যবহার করে মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা, এটা যখন নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার, সেই সমাজে নিয়ম শৃঙ্খলা যদি কেউ রক্ষা করেন, মেনে চলেন, তখন সেটা আমাদের কাছে অনেক বড় বিষয়ে পরিণত হয়। অতএব সন্দেহাতীতভাবে আমরা সাধুবাদ জানাবো ধর্ম মন্ত্রণালয়কে, ধর্ম উপদেষ্টা মহোদয়কে এ ধরনের নজির স্থাপন করার জন্য। কিন্তু এই নজির এর আগেও ছিল এবং এটা আসলে হওয়ারই কথা, কারণ এটা জনগণের অধিকার। তারপরেও সেই অধিকারটা তারা দিয়েছেন, অন্য অনেক বছর বা বেশিরভাগ বছরই দেওয়া হয়নি। সন্দেহাতীতভাবে এটা একটা ভালো দৃষ্টান্ত।